যখন দেখলেন যে ইতি অবির কাছ থেকে সরে আসছে তখন কি সেই জায়গাটা আপনি দখলে নিতে চেয়েছেন না সেরকম না পরে ভাবলাম যেহেতু আপনি সাত লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়েছে এই দুই মাসে পরে ভাবলাম যে আমি দিয়েছি যে ও কাজ করে আবার আগের মতো জায়গা তৈরি করুক আবার ওর ইনকাম সোর্স শুরু হোক কারণ একটা ছেলে মানুষ কতদিন বসে থাকবে আর আমি বা কতদিন দিব আমি তো আর জমিদার না যে কেউ শুধু দিয়েই যাব দিয়েই যাব এই সাত লক্ষ চল্লিশ হাজার টাকা কোন লোভে করে দিয়েছে এই বিষয়টা একটু ক্লিয়ার লোভে করে বলতে হয় যে বললাম ওকে সাপোর্ট করার মতো কেউ নাই এই কথাগুলো শুনে আর হচ্ছে ও কাজ করে আর টাকাগুলো আমাকে ফেরত দিতে চাইছে যে তাইলে ও কাজ করুক কতদিন আর বসে থাকবে আপনি কি ওবি বউ হতে চেয়েছিলেন কি না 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 এরকম কখনো এসেছিলো না তাই যদি না থাকে তাহলে আপনি দুই মাস কিভাবে তার সাথে একসাথে থাকলেন একই ঘরে থাকলেন সে আশ্রয়স্থ করেছিল নাকি আপনাকে বিয়ে করবে এরকম কিছু বলেছিল পুরো বন্ধ খেচেছিলেন একই করে থাকে এরকম তেমন এরকমও না যে আমরা একই সঙ্গে থাকছি দুই মাস এরকম ছিল কিন্তু আমাদের একটা ভালো সম্পর্ক ছিল না যেটা বলছিলেন আপনি যখন জানতে বললেন হিরো মুম্বাইয়ের সেই দেখে সংবাদ সম্মেলনের থেকে জানতে বললেন ইতি তার ওয়াইফ আপনারা দোজন এই জানার আগেই একসাথে ছিলেন না দুই মাসে না না আমরা তো বললাম না জাস্ট फ्रेंड्स ছিলাম ফার্স্ট

ও হচ্ছে ইতির বলে যে ইতির পর কি আছে মানে এটা আমি যত দূর এত মেয়েদের সঙ্গে কথা বলে আর প্রত্যেকটা ও মানে এক প্রত্যেকটা মেয়ে মেল করে তার থেকে টাকা নিবে তার থেকে এইটা চাইবে ওইটা চাইবে আর ও অত্যন্ত লোভী ও হচ্ছে আমার একটা স্বর্ণের চেন দিয়েছিলাম ওর বলাতে ওর দেখেন ভিডিওতে আছেন প্রত্যেকটা চেন আমার

এখন ধরে নিতে পারি আপনারা 200টি যেহেতু কবির বউ ইতি ছিল আপনি বললেন যে তো আপনার কাছে স্বীকার করে মাপ চেয়েছে মানে আপনি জেনে শুনেও টাকা পরে 740000 টাকা দিয়েছেন আগে অনেক টাকাই এখন কি ইতির সঙ্গে হাত মিলিয়ে কবির বিরুদ্ধে আমি কত ব্যবস্থা নিব ইতির সঙ্গে হাত মিলায় না কারণ টাকা তো আমি দিছি ইতি তো দেয় নাই বা ইতিও দিতে বলে নাই তো যখন আমাকে যদি টাকা না দেয় তাহলে তো আমার এতগুলা টাকা আমাকে তো উঠাতেই হবে